Mohammad Yunusের জামানায় বাংলাদেশের কি অবস্থা তার নতুন করে বলার কিছু নেই। সমস্ত ক্ষেত্রেই ক্রমশ বাংলাদেশে পতন হচ্ছে। আর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus, Waker Uz Zaman, তাদের সম্পর্কের ইকুয়েশনটা যে এখন কিরকম হয়ে রয়েছে তা জানতে আর কারো বাকি নেই। এরই মাঝে উঠে আসছে বড় খবর, বাংলাদেশের উত্তরাঞ্চলে ভারতীয় সামরিক গোয়েন্দা প্রতিনিধি দলের সফর এবং তারপরই বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান Waker Uz Zaman তার প্রকাশ্যে বেরিয়ে আসা ও পরিদর্শন নিয়ে সোশ্যাল মিডিয়ায় বহু জল্পনা তৈরি হয়েছে। উচ্চ পর্যায়ের সামরিক সূত্র থেকে জানা যাচ্ছে, তিনটি সামরিক হেলিকপ্টার নিয়ে ভারতীয় প্রতিনিধি দলের বাংলাদেশ সফর এবং সেনাপ্রধানের ঝটিকা সফর ঘিরে বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করেছে। সূত্রের খবর, ভারতীয় সামরিক গোয়েন্দা কর্তা মেজর জেনারেল কুন্দন সিং এর নেতৃত্বে একটি 3 সদস্যের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশে সফর করে। সফর শেষে 16ই অক্টোবর ভারতে ফেরেন তারা। এই সফর সূচিতে তাদের লালমনিরহাট, সৈয়দপুরের দুটো পুরনো বিমানবন্দর পরিদর্শন অন্তর্ভুক্ত ছিল। তবে তাদের সফরে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ অন্তর্ভুক্ত ছিল না বলেই দাবি করা হয়। উল্লেখ্য, লালমনিরহাট, সেই লালমনিরহাটের বিমানবন্দরটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, যা ভারতের চিকেন স্নেক শিলিগুড়ি করিডোরের বেশ নিকটবর্তী। এলাকাটি ভূকৌশলগত দিক থেকে অত্যন্ত স্পর্শকাতর, কারণ এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে সরাসরি যুক্ত করছে। প্রতিনিধি দলের সফরে তিনটি হেলিকপ্টার ব্যবহারের খবর সূত্র মারফত পাওয়া যাচ্ছে। এই সফরের পরপরই বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল Waker Uz Zaman একই বিমানবন্দরে সেখানে কিন্তু পরিদর্শন করেন। ঠাকুরগাঁও অঞ্চল সহ উত্তরাঞ্চলে তার এই সফর পূর্ব ঘোষণা ছাড়াই সম্পন্ন হয়েছে, আর তারপরই সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠতে শুরু করেছে। ভারতের প্রতিনিধি দলের সঙ্গে ওয়াকারের পরিদর্শনের কোনো সম্পর্ক রয়েছে কিনা সেই প্রশ্নও তুলতে শুরু করেছেন কেউ কেউ। Yunusের সঙ্গে ওয়াকারের যা সম্পর্ক, সেখানে ভারতীয় প্রতিনিধিদের সফরের পরে বাংলাদেশ সেনাপ্রধানের পরিদর্শনের নেপথ্যে বিশেষ কোনো বিষয় রয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। এদিকে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল ACM Hasan Mahmud Khan সম্প্রতি চীন সফরে যান। জানা গিয়েছে, এই সফরটি বাংলাদেশের বিমান বাহিনীর আধুনিকীকরণ প্রক্রিয়ার একটি অংশ। সামরিক সহযোগিতা, প্রশিক্ষণ, যৌথ মহড়া এবং অস্ত্র সংগ্রহের উপরে ফোকাস করে। বিশেষত J-10C multirole fighter jet ক্রয়কে সামনে রেখেই এই সফর আয়োজন করা হয়। বাংলাদেশ সরকার 20টি J-10C রপ্তানি সংস্করণ মাল্টিরোল ফাইটার জেট ক্রয়ের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। চুক্তি মূল্য প্রায় $2.5 বিলিয়ন। ভাবতে পারছেন? সেগুলোর ডেলিভারি 2027 সাল থেকে শুরু হবে, যা বাংলাদেশ বিমান বাহিনীর যে ক্ষমতা তাকে আরও বাড়াবে। এই জেটগুলিতে advance active electronical scanned array radar এবং PL-15 beyond visual range air to air missile রয়েছে। Muhammad Yunusের জামানায় বাংলাদেশের কি অবস্থা তার নতুন করে বলার কিছু নেই। সমস্ত ক্ষেত্রেই ক্রমশ পতন হচ্ছে বাংলাদেশের। আবার অন্তর্বর্তী সরকারের প্রধান Muhammad Yunus এবং ওয়াকারুজ্জামানের সম্পর্কটাও যে ঠিক নেই সেটাও কম বেশি সবারই জানা। এর মধ্যে বড় খবর, বাংলাদেশের উত্তরাঞ্চলে ভারতীয় সামরিক গোয়েন্দা প্রতিনিধি দলের সফর এবং তার পরপরই বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার বেরিয়ে আসা এবং পরিদর্শন নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জল্পনা তৈরি হয়েছে। উচ্চ পর্যায়ের সামরিক সূত্র থেকে জানা যাচ্ছে, তিনটি সামরিক হেলিকপ্টার নিয়ে ভারতীয় প্রতিনিধি দলের বাংলাদেশ সফর এবং সেনাপ্রধানের ঝটিকা সফর ঘিরে বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করেছে।
হ্যাঁ ভাই।
সূত্রের খবর, ভারতীয় সামরিক গোয়েন্দা কর্তা মেজর জেনারেল কুন্দন সিং এর নেতৃত্বে একটি 3 সদস্যের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল bangladesh সফর করেন। সফর শেষে 16ই অক্টোবর ভারতে ফেরেন তারা। এই সফর সূচিতে তাঁদের লালমনিরহাট এবং সৈয়দপুরের দুটো পুরনো বিমানবন্দর পরিদর্শন অন্তর্ভুক্ত ছিল। তবে তাদের সফরে সেনাপ্রধানের সঙ্গে কোনো সাক্ষাৎ অন্তর্ভুক্ত ছিল না বলেই দাবি করা হয়। উল্লেখ্য, লালমনিরহাটের বিমানবন্দরটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, যা ভারতের চিকেনস নেক শিলিগুড়ি করিডোরের অত্যন্ত নিকটবর্তী। এলাকাটি ভূ কৌশলগত দিক থেকে বেশ স্পর্শকাতর, কারণ এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে। প্রতিনিধি দলের সফরে 3টি হেলিকপ্টার ব্যবহারের খবরও সূত্র মারফত পাওয়া যাচ্ছে। এই সফরের পরপরই bangladesh এর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একই বিমানবন্দরে পরিদর্শনে যান। ঠাকুরগাঁও অঞ্চল সহ উত্তরাঞ্চলে তার এই সফর পূর্ব ঘোষণা ছাড়াই সম্পন্ন হয়েছে। আর এরপরই সোশ্যাল মিডিয়ায় একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। ভারতের প্রতিনিধি দলের সঙ্গে ওয়াকারের পরিদর্শনের কোনো সম্পর্ক রয়েছে কিনা সেই বিষয়েও প্রশ্ন করেছেন কেউ কেউ। yunusের সঙ্গে ওয়াকারের যা সম্পর্ক, সেখানে ভারতীয় প্রতিনিধি দলের সফরের পরেই bangladesh সেনা প্রধানের পরিদর্শনের নেপথ্যে বিশেষ কোনো বিষয় রয়েছে কিনা তা নিয়েও বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে bangladesh বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানও সম্প্রতি চীন সফরে যান। জানা গিয়েছে, এই সফরটি bangladesh এর বিমান বাহিনীর আধুনিকীকরণ প্রক্রিয়ার একটি অংশ। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।